আমি অত্যন্ত মর্মাহত, আহত। আজকে আপনারা দেখেছেন বরিশালে এবি পার্টির স্বনামধন্য এক নেতা ব্যারিস্টার ফুয়াদের ওপরে এই জানোয়াররা অতর্কিত হামলা চালিয়েছে। তার অপরাধ একটাই, সাদাবাজদের বিরুদ্ধে কথা বলা, চোরদের বিরুদ্ধে কথা বলা, নব্য স্বৈরাচারদের বিরুদ্ধে আওয়াজ তোলা। বলেন না কেন? চুরি করতে লজ্জা লাগে না, সাদাবাজি করতে লজ্জা লাগে না, নানা জায়গায় অপকর্ম করতে আপনার লজ্জা করে না, অথচ মানুষ বললেই তখন তাদের উপর অতর্কিত হামলা চালান। এই চিত্রগুলি তো আমরা হাসিনার সময় দেখেছি ভাই। এখনো যদি সেই চিত্র এই দেশে চলমান থাকে, আপনি কি মনে করেন এই দেশ কি আসলে ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত হয়েছে? কোন রকম খালি একটু চেয়ারের রদবদল হয়েছে। প্রাণ প্রিয় করে গ্রামবাসী, কার পিছনে ছোটার কথা, আপনি কার পিছনে ছুটছেন? আপনি তো নিজেও জানেন ওই লোকটার চরিত্র দিনে একরকম, সন্ধ্যার পরে হয়ে যায় আর এক রকম। আপনি তো নিজেও জানেন ও একটা সাদাবাজ, ও একটা দুই নাম্বার, অসৎ, অযোগ্য, অপদার্থ। বলেন, আপনি জানেন ওর হাতে সামনে যদি ক্ষমতা যায় ও পুরো কুড়িগ্রাম খেয়ে ফেলবে। যে এখনো ভোট করেনি, ভোট পায়নি, সামনে ভোট পেয়ে ক্ষমতায় বসবে কিনা তারও তো ঠিক নেই। শুধু হাসিনা পালাতে পালাতে ও যা শুরু করেছে, মনে হয় যেন দেশটা ওর কাছে অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনি জানেন এই লোকটা এরকমই, আপনি ওর পেছনে যাবেন কেন? জানা শোনার পরে 1000 টাকার একটা নোট দেখে আপনি ওর পেছনে স্লোগান কোন কারণে দেন আমারে বলেন? আপনার তো অন্তত স্লোগান দেওয়ার কথা, এটা এটা সাদাবাজ, এটা দুই নাম্বার, এর কিসের ভোট? এত ভোট পাইলে পুরো কুড়িগ্রাম খেয়ে ফেলবে। অথচ আপনি সামান্য একটা নোটের দিকে তাকিয়ে, কয়েক প্যাকেট বিড়ির আশায়, কয়েক কাপ লাল পানির আশায় আপনি এমন স্লোগান দেন, অমুক নেতা তমুক নেতা। আপনি নিজেও জানেন নেতার চরিত্র কুত্তার চেয়েও নিকৃষ্ট। আপনি স্লোগান দেন ফুলের মতো পবিত্র। না, এ তো এলাকায় নেই, না থাকলে আর কিছুদিন যাক সামনে দেখতে পারবেন। নামাজ পড়ে, রোজা রাখে, মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। এমন এমন নেতার পিছনে ছুটছে, উনি এমন এমন মানুষের নেতা ফলো করে যে নেতা জুমার নামাজটা ঠিক মতো পড়ে না। নেতারে যদি জিজ্ঞেস করেন ওজুর ফরজ কয়টা, পারে না। গোসলের ফরজ পারে না। নেতারে যদি ধরেন যে ফরজ গোসল কেমনে দিতে হয়, নেতা পারে না। আপনার নেতা তো হবে ওই মানুষটা, একদিকে তিনি মসজিদের ইমাম, আগামীতে হবে সমাজ এবং রাষ্ট্রের ইমাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে মসজিদে নববীর ইমাম ছিলেন, অপরদিকে তিনি পুরো মদিনার কি ছিলেন বলেন? খোলাফায়ে রাশেদার পুরো জীবনীটা আমি পড়েছি। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরা একদিকে মসজিদে নববীর যেমন ইমাম ছিলেন, তারা আবার মদিনার রাষ্ট্রপ্রধানও ছিলেন। অথচ আজ আপনি এমন এমন মানুষকে নেতা মানেন, নেতৃত্ব মানতে চাচ্ছেন, ও ঠিক মতো নামাজ কালাম পড়ে না। আপনি বলেন, বেনামাজি কোন মানুষ যদি আপনার নেতা হয়, এরকম কোন সাদাবাজ যদি আপনার নেতা হয়, শাসক হয়, ও তো সেখানে, আপনিও তো যাবেন সেখানে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন, এই যেমন কর্ম তেমন। কিয়ামতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ডাকবে তার নেতা সহ। কুড়িগ্রামবাসী, আপনার কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, যদি মনে হয় কালকে থেকে অন্তত নেতাটা পাল্টাবেন। সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদাউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে, আহ্বান করা হবে তার নেতা সহকারে। আপনার নেতা যদি হয় সাদাবাজ, নেতা যদি হয় গমচোর চাউলখোর, নেতা যদি হয় আবু জাহেল, আবু লাহাব মার্কা, ওই দিন যখন আল্লাহ নেতা সহ আহ্বান করবে, নেতাও সেখানে, আপনিও সেখানে। দেখতে পারবেন ফাইনালি রায় হয়ে গিয়েছে, নেতাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। তখন ডাকতে বলবেন, রব্বুল আলামিন, এই নেতার কারণে আজ আমাদের এই জায়গায় আসা লেগেছে। ওই দিন আপনি আল্লাহর কাছে আপিল করবেন। এই আপিলের কথাগুলো সূরা আহজাবের 66, 67, 68 তিনটা আয়াতে আল্লাহ দিয়েছেন। আপনি ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, আজকে যত শাস্তি দেবা আমাদের সে ওই ভণ্ড নেতারে, ওই সাদাবাজ নেতারে, বাবা খোরকে বেশি দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লাআনান কাবীরা। বলেন আল্লাহু আকবার। আপনি ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, আজ যত শাস্তি দেবা দেফাইন আমার সে ওই নেতারে ডাবল দাও, কারণ ওই নেতার কারণে আজ আমাদের এই জায়গায় আসা লেগেছে। কুড়িগ্রামবাসী জানতে চায়, ওই রকম নেতার নেতৃত্ব মানার চেয়ে যোগ্য নেতার নেতৃত্ব সামনে মানার দরকার আছে না নেই? ভালো কোনো মানুষকে যদি রায় দিয়ে সামনে আপনি নেতৃত্বর জায়গায় বসাতে পারেন, আপনার ভোট পাবার পরে, সমর্থন পাবার পরে ও যত ভালো কাজ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওখান থেকে ভালো কাজের একটা অংশ আপনার আমলনামায় অটোমেটিকলি চলে আসবে। কে বলছেন? সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে পাবেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন সে বাজার আছে, কেউ হতে পারে, উনি হতে পারে, আমি হতে পারি, ইনি হতে পারে, আপনারা হতে পারেন। যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে, ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আপনার রায় সমর্থন পাবার পরে ওই লোকটা যত ভালো কাজ করবে ওখান থেকে একটা অংশ আল্লাহ আপনার আমলনামায় পাঠাবে। অপর সিস্টেম দেখুন, আল্লাহ বলেন ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ বলেন কেউ যদি খারাপ কোনো কাজে রায় দেয়, সমর্থন দেয়, খারাপ কোন মানুষকে, অসৎ অযোগ্য কোন সাদাবাজকে রায় দেয়, সমর্থন দেয়, শুনতেছেন? আপনার রায় সমর্থন পাওয়ার পরে ও ক্ষমতায় বসার পরে যা করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওর খারাপের একটা অংশ আপনার আমলনামায় কে বার্তাবে? বলেন বলেন। বলার দায়িত্ব আমার, সিদ্ধান্ত নেবার দায়িত্ব আপনার। কিয়ামতে অনেক মানুষ হাতে আমল নামা পাবার পরে পাগলের মতো হয়ে যাবে। ডাক্তার বলবে, রব্বুল আলামিন, আমি তো নামাজি ছিলাম, আমি তো রোজাদার ছিলাম, আমি তো হাজি ছিলাম, আমি কোনোদিন এই খারাপ কাজগুলি করিনি, কিন্তু কে আমল নামা দেখি খারাপিতে ভরে গিয়েছি। শুনতেছেন? আল্লাহ তাআলা প্রতি উত্তরে বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাক দেয়া বলবে, বান্দা, দুনিয়ায় তুমি এগুলি করনি, তুমিও জানো, আমি আল্লাহও জানি, কিন্তু ভোটের বেলায় এমন এমন মানুষকে তুমি ভোট দিয়েছিলে যারা ছিল সাদাবাজ, দুর্নীতিবাজ। বলেন, তোমার ভোট, তোমার সমর্থন, তোমার রায় পাবার পরে, ক্ষমতায় বসার পরে ওরা মদ খাবার বৈধ লাইসেন্স দিয়েছিল, ওরা পতিতালয় খুলে ফেলেছিল, দেশের টাকা 180 মাইল বেগে অন্য দেশে পাচার করেছিল। কুড়িগ্রামবাসী, এই জন্য সিদ্ধান্ত নেবার পালা আপনার, আপনি কি করবেন?
মনে যা চায় তা কখনো করা যাবে না, অন্তত করার আগে চিন্তা ভাবনার দরকার আছে না নেই? আপনি কি একটা ছাগলের থেকেও শিক্ষা নিতে পারেন না? বাজারে যাবেন টাকা নিয়ে একটা ছাগল কেনার জন্য, মালিককে টাকা দেওয়ার পরে রশি নিয়ে টানেন, আয়, ও আসে না। ওর দুইটা পা দিয়ে যেন ব্রেক ধরে, ওর চিন্তা যেন দুইটা, মালিক রাতের বেলা আমার নিয়ে সবাই করে খাবে, আমার দ্বারা বংশ বাড়াবে। একটা ছাগল যারে তারই সাথে আসতে চায় না, অথচ আপনি সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা, আপনি তো সবার পিছনে যেতে পারেন না। যাওয়ার আগে অন্তত চিন্তা ভাবনা করে যাওয়ার দরকার আছে না নেই? ও চিন্তা ভাবনা আছে আজ আপনার? না, আমার মনে হয় নেই। ও চিন্তা ভাবনা যদি থাকতো, আপনি জানেন ওটা সাদাবাজ। হাসিনা ক্ষমতায় থাকতে ডাউল ভাত খাবে পারতো না, আর এখন ভিআইপি গাড়িতে ঘোরে। আপনি জানেন ও দুর্নীতিবাজ, আপনি জানেন অসৎ, অযোগ্য, অপদার্থ। এই চিন্তা চেতনা যদি থাকতো, আমি কার পেছনে যাচ্ছি, এই লোকটা কে? আমার মনে হয় না অসৎ অযোগ্য কোন দুই নাম্বার মানুষের পিছনে গিয়ে এক কাপ লাল পানির জন্য আমরা স্লোগান মিথ্যা দিতে পারতাম না। যা করছেন হিসাব হবে না, এই হবে না, হবে না। আজ হাত কথা বলতে না পারলে কিয়ামতে বলবে না, পা বলবে না, সব বলে দেবে। সেদিন হয়তো বাঁচার উপায় থাকবে না।